কাল দুপুর থেকে শুরু হবে ডাকসুর আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। তার আগে শেষ দিনে প্রার্থিতা প্রত্যাহার করেছেন ২১ জন। আনুষ্ঠানিক প্রচারণা শুরু না হলেও আজও ছিল প্রার্থীদের পাল্টাপাল্টি অভিযোগ। ছাত্রদলের অভিযোগ, ডাকসুর গঠনতন্ত্র লঙ্ঘন করে শিবিরকে নির্বাচনের সুযোগ করে দিয়েছে প্রশাসন। অন্যদিকে শিবিরের দাবি, কুৎসা রটানো হচ্ছে।
ডাকসুর আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়নি এখনও, তাই অনানুষ্ঠানিক কুশল বিনিময়ের মধ্যে সীমাবদ্ধ প্রার্থীদের কার্যক্রম। সোমবার সকালে কার্জন হলে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন শিবিরের প্রার্থীরা। বলেন, গবেষণায় পিছিয়ে আছে ঢাবি, কাজ করতে চান তা নিয়ে অভিযোগ করেন তাদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে প্রতিপক্ষরা।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিভাবে বিনির্মাণ করতে চাই সেটা নিয়ে আমরা প্রতিযোগিতা করি, কিন্তু আমরা বারবার এই কথাগুলো বলার পর দেখতে পাচ্ছি আমাদের যারা প্রতিপক্ষ আছে, আমাদের যারা বন্ধু প্রতিম আছে, তারা ক্রমাগত সাইবার বুলিং করছে, ক্রমাগত মিথ্যা প্রোপাগান্ডা করছে, ক্রমাগত সে আগের মতো করে বিষাদগার করছে।
বিকালে এক সংবাদ সম্মেলন করে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এবং স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের বিরুদ্ধে নানা অভিযোগ তোলেন ছাত্রদল সমর্থিত প্যানেল। ডাকসুর গঠনতন্ত্র অনুযায়ী শিবিরকে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরু থেকেই পক্ষপাতিত্ব করেছে বলে অভিযোগ তাদের।
গঠনতন্ত্রের মূল যে উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্য অনুযায়ী লেখা ছিল যে মহান স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের যে চেতনাকে লালন করাটাই হচ্ছে ডাকসুর প্রধানতম কাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে যারা মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা করে গেছে বারংবার ৫ আগস্ট পরবর্তী সময়ে, তাদেরকে নির্বাচন প্রক্রিয়াতে এন্ট্রি এবং সুযোগ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরুতেই তাদের পক্ষপাতিত্ব করেছে।
এর আগে সোমবার দুপুর পর্যন্ত ছিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময়। কেন্দ্রীয় সংসদ থেকে প্রার্থিতা প্রত্যাহার করেন ২১ জন।
আমি সংগঠনের প্রতি আনুগত্যর বহিঃপ্রকাশ হিসেবে সংগঠনের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে এবং সাদরে গ্রহণ করে আমি আমার সিদ্ধান্ত গ্রহণ করেছি।
দলের প্রতি দায়বদ্ধতা থাকে, আমার দলের যাতে শৃঙ্খলা ঠিক থাকে, আমার দলের যাতে ঐক্য ঠিক থাকে, সেখান থেকে আমি আমার ব্যক্তিগতভাবে এই ডিসিশনটা নিয়েছি।
প্রধান নির্বাচনী কর্মকর্তা জানান, নির্বাচনে সমান মাঠ তৈরিতে সচেষ্ট প্রশাসন। আচরণবিধি প্রতিপালনে বাধ্য করতে মঙ্গলবার ডাকসুর কেন্দ্রীয় ও হল সংসদের ভিপি, জিএস ও এজিএসদের সাথে বৈঠক করবে প্রশাসন।
মেজর কোনো ভায়োলেশন হয়নি। বাই this time আমরা রঙিন বিলবোর্ডগুলো সরানোর ব্যবস্থা করেছি, আজকেও বিলবোর্ড সরাচ্ছে। আমরা আগামীকাল সকাল পর্যন্ত যাতে মেজর ভায়োলেশন না হয় সেটা ঠিক রাখার জন্য আমরা চিফ রিটার্নিং অফিসার এবং ওনার টিম সর্বদা কাজ করতেছে।
ঢাবির ID card, hall card, library card অথবা ভর্তির পে স্লিপের যে কোনো একটি দেখিয়েই শিক্ষার্থীরা ভোট দিতে পারবে বলছেন রিটার্নিং কর্মকর্তারা। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।